স্কুলে যেয়ে কে কে মারামারি করে কে?
হ্যাঁ, আমি
কেন স্কুলে যেয়ে কেন মারামারি করো তুমি?
আমি মারামারি করি না, আমি ফুটে কিনে খাবার কিনে খাবার কিনে
হ্যাঁ, এদিকে বলো। বলছি আজকে আজকে স্কুলে যেয়ে ডিম ডিম লোকের গায়ে কে ছুঁড়ে মেরেছে?
হ্যাঁ,
স্কুলে গিয়ে ডিম ডিম লোকের গায়ে ছুঁড়ে মেরেছো কেন?
আমার হাতে ছিল।
হ্যাঁ বুঝলাম তো, তোমার তোমার হাতে ছিল সেটা তো আমি বুঝলাম, কিন্তু তুমি সেটা কেন ছুঁড়ে মেরেছো কেন?
হ্যাঁ, আমি বলে রে দাদা কোন মাসে বলে
হ্যাঁ, তুমি কেন সেই ডিমটা কেন ছুঁড়ে মেরেছো কেন? ডিমটা কেন ছুঁড়ে মেরেছো?
বিনটা আমি হাতে ধরে ফেলে দিতাম আমার কাছে।
হ্যাঁ, তোমার কাছ থেকে পড়ে যায়নি। ওই যে ওই যে জিয়ার মা আমাকে বলল তুমি নাকি সেই ডিম নিয়ে ছুঁড়ে মেরেছো। ওই ওই পাড়ার একটা কে তোমার কাছে একটু ডিম চেয়েছে আর তুমি নাকি তাকে ছুঁড়ে মেরেছো সেই ডিমটা, তার নাকি ভাতের মধ্যে যেয়ে পড়েছে। জিয়ার মা বললো আমাকে। তুমি ছুঁড়ে মেরেছো ডিম কেন?
হ্যাঁ, হাতে ওর ছুরি মেরে
না, এইটা এটা তো ভালো কাজ না।
সেটা নাটা পড়ে গেল থামে
সে তো রাস্তায় তো পড়ে গেল, সে তোমার জন্যই তো পড়ে গেল। তুমি এদিক সোজা হও, তুমি সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হও, আমার কথার উত্তর দাও। হ্যাঁ, সে জলের মধ্যে তো পড়ে গেল, তুমি কোলে ছিলে, ঠাম্মি পড়ে গেল, সে তো ভালো কথা, কিন্তু তুমি এই সবাইকে স্কুলে গিয়ে সবাইকে মারো কেন?
মারে না,
আর সবার জিনিসপত্র কেড়ে নাও তুমি স্কুলে যেয়ে,
নীলে পাতাকে না,
কামড়ে দাও, এইসব করো কেন?
আমার তোমাকে দুধ বলে।
কামড়ে দাওনি? লোকে তো দুষ্টু বলবেই, তুমি যদি দুষ্টুমি করো তাহলে লোকে দুষ্টু বলবে না? তুমি এইদিকে আসো, আমার কথা কিন্তু শেষ হয়নি এখনো। স্কুলে গিয়ে আর দুষ্টুমি করবা না, মনে থাকবে?
হ্যাঁ,
করবা আর দুষ্টুমি করবা?
বলবো
বলো করবো না দুষ্টুমি আর।
চলবো আমি, তুমি বলবো
এইদিকে তাকাও, এইদিকে তাকাও, ওই ফোনের দিকে তাকাও।
তোমার চলবে, দুটোতে চলবে,
হ্যাঁ, জুজুতে আমাকে ধরবে? দুষ্টুমি করছো তুমি, তোমাকে ধরবে জুজুতে, আমাকে ধরবে কেন জুজুতে?
তোমাকে চলবে।
আর দুষ্টুমি করবা না। বুনু বুনু স্কুলে যায়, বুনু দুষ্টুমি করে না একটুও।
আমি দুটো মেয়ে করি,
বুনু তোমার থেকে ছোট, বুনু দুষ্টুমি করে না।
আমি আমি দুটো মেয়ে করি,
তুমি কেন করো? আর এই যে মুখের এখানে কি হয়েছে দেখি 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 দেখি, নড়া নড়াচড়া করবা না, আর দুষ্টুমি করবা না।
আমি দুটো মেয়ে করবো।
এবার যদি দুষ্টুমি করো তারপরে কিন্তু খবর আছে।
হুম।